দর্শক, আমরা এখন রয়েছি নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রার্থীদের কর্মী, সমর্থক, ভোটার, এজেন্ট সহ বিভিন্ন লোকজনরা জড়ো হয়ে রয়েছেন। দর্শক, নির্বাচনে আজকে এই মুহূর্তে ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। এখন শুধু গণনার পালা। এই সে আগ্রহে বসে রয়েছেন বিভিন্ন প্রার্থীর কর্মী সমর্থকরা অধীর আগ্রহে যে কখন রেজাল্ট আসবে, কে উপজেলা চেয়ারম্যান হবেন, ভাইস চেয়ারম্যান হবেন, মহিলা ভাইস চেয়ারম্যান হবেন, সেই লক্ষ্যে এখানে সমস্ত ভোটার সহ অনেক অসংখ্য লোকজন এখানে জড়ো হয়ে রয়েছেন। দর্শক, আমরা একটু জানতে চাবো যে এই হাসান,
এখানে কোনো বাধা বা তেমন কোনো ঘটনা ঘটেনি, তেমনটাই জানতে রয়েছেন।
হাসান, এটা
দর্শক, যদি আপনাদেরকে পুরো মাঠে একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন যে
হ্যাঁ, দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে এই কেন্দ্রের ভোট কাস্টিং কত হয়েছে এবং কি ভোটার সংখ্যা কীরকম ছিল সেই বিষয়ে একটু জানিয়ে দেব। দর্শক, আপনাদের মাঝে এখন ব্রিফ করতেছেন, তথ্য দিচ্ছেন আমার স্নেহের ছোট ভাই শাহিন আহমেদ সাজু। শাহিন আহমেদ সাজু, আপনার কাছ থেকে এই ভোট কেন্দ্রের বিষয়ে একটু জানতে চাইবো আর কি, যদি একটু বলেন।
আমরা সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করে আমরা দেখেছি, আজকে সারাদিন বিভিন্ন কেন্দ্র আমরা ঘুরে দেখেছি। আজকে যে কেন্দ্রতে আমরা এসেছি সেই কেন্দ্রের নাম হচ্ছে নারায়ণগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের ভিতরে এখানে যারা পুলিশের এজেন্ট ছিল, যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত ছিল, তাদের সকলের সাথে আমরা কথা বলেছি এবং এখানে সুন্দর একটি ভোট হয়েছে এবং এখানে ভোটার সংখ্যা ছিল, এখন যে প্রিজাইডিং অফিসার তিনি ওনার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এখানে ভোট পড়েছে, হ্যাঁ, ভোট পড়েছে 11,055টি, হ্যাঁ, 55টি, আর 70% এখানে ভোট কাস্ট হয়েছে। বিশেষ করে কি এখানে নারী ভোটার, পুরুষ ভোটার সব মিলে এখানে ভোট হয়েছে। আর যে ভোটগুলো হয়েছে এখানে সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে। আর যেই ভোট এখানে যে ভোট কাস্ট হয়েছে, এই পরিপ্রেক্ষিতে জানা যায় যে এখানে একটা সুন্দর একটা পরিপ্রেক্ষিতে সুন্দর নির্বাচন হয়েছে। এই নির্বাচন তবে জনসাধারণ জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এই ভোটের মাধ্যমে অংশগ্রহণ করেছে এবং সবাই এই ভোটকে স্বাগত জানিয়েছে এবং সবাই বলতেছে যে এখানে আনারস মার্কা ভালো একটা ভোট পেয়েছে। আমরা এখনো সঠিক ফলাফল পাইনি, সঠিক ফলাফল পেলে আমরা বলতে পারবো যে কে কে কত ভোট পেয়েছে। তবে আমরা টোটাল একটা ভোট পেয়েছি 1155টা ভোট এখানে সর্বমোট কাস্ট হয়েছে। আর আমরা রেজাল্টের অপেক্ষায় আছি। আর এখানে যারা যারা ভোট দিয়েছে এবং যারা প্রার্থী বা তারা এখানে আমরা তাদেরকে আমরা দেখতে পাই না, আবার তাদের সাথে দেখলে বা কথা হলে তারা বলতে পারবো তারা কি কোনো অভিযোগ আছে কিনা। তাদেরকে অভিযোগকে আমরা বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। আর এখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে ধরে সকলে এখানে উপস্থিত ছিল। আর এখানে যেহেতু প্রায় ভোটের অনেক সময় শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরিপ্রেক্ষিতে 4:20 বেজে গেছে। হ্যাঁ, সবাই এখন ফলাফলের অপেক্ষায় আছে, এখন আমরাও ফলাফলের অপেক্ষায় আছি। আর সবাই যারা ভোট দিয়েছে তারাও ফলাফলের অপেক্ষায় আছে। এখানে দেখা যাক ফলাফলের মাঠে কে বিজয়ী হয়। আশা করি সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করি, সকলেরই জয় হোক।
ধন্যবাদ শাহিন আহমেদ সাজু। ভাই, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, আপনি তো আনারস মার্কার সমর্থক প্লাস একজন ভোটার, এই যে ভোট কেন্দ্রে ভোট হয়েছে, কিরকম ভোট হয়েছে বা এখানে কোনো অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে কিনা, এ বিষয়ে জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। এখানে সকাল থেকে ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে মনের আনন্দে সব ভোটারকে আনতে আমরা বাধ্য করেছি। স্বেচ্ছায় যার যার মনের পবিত্র ভোট দিয়ে যার যার মনের প্রার্থীকে ভোট দিচ্ছেন, আপনাদের শতভাগ আশাবাদী ইনশাল্লাহ এখান থেকে আমরা বিপুল ভোটে আনারসের জয় হবে ইনশাল্লাহ, জয় সুনিশ্চিত।
আচ্ছা, আপনাদের এখানে তো কোনো এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বা কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা আমি জানতে চাচ্ছিলাম আর কি।
না না না, কখনো এখানে কিছু ঘটনা হয়নি।
ধন্যবাদ আপনাকে। ভাই, আপনারা যদি একটু বলতেন আর কি।
আজকে আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো একটা নির্বাচন হয়েছে। এখানে কোথাও কোনো গন্ডগোল হয় নাই, সবাই মিলেমিশে নির্বাচনে ভোট দিয়েছে। তো আমরা শতভাগ আশাবাদী যেন আমাদের আনারস প্রতীক জয় হয়। আমরা ইনশাআল্লাহ জয়ের মিছিল নিয়ে জয়যুক্ত হতে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জয়ের দ্বার প্রান্তে আপনারা দাঁড়িয়ে রয়েছেন নাকি? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এখানে আরো অসংখ্য কর্মীর সমর্থকরা এবং ভোটাররা রয়েছে। ভাই, আপনি ভোট দিয়েছেন এই কেন্দ্রে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভোট কিরকম হয়েছে আপনাদের এখানে?
খুব সুস্থ হয়েছে।
খুব সুন্দর ভোট হয়েছে, কোনো সমস্যা হয় নাই তো?
না জি না জি না জি না জি না জি না।
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভোট দেবেন বাইরে।
দর্শক, আরো যারা এখানে রয়েছেন সবাইকে দেখাচ্ছি, অসংখ্য লোকজন রয়েছেন। এই যে ভাই, আপনি কে? আপনার ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, আপনি তো তালা প্রতীকের সমর্থক মনে হয় না? যে আপনি এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম আপনাদের আজকের এই নির্বাচনের বিষয়ে যদি বলতেন একটু।
আজকে নির্বাচন আশা করি ইনশাল্লাহ আজকের যে নির্বাচনটা হয়েছে, বিগত আপনার 10 বছর আপনি নির্বাচন হয় নাই, মানে প্রতিটা এই নারায়ণপুর কেন্দ্রটা আপনার হোমনা থানাতে অনেকেই জানে, এটা আতঙ্ক একটা কেন্দ্র। আর বিশেষ করে এখানে আমাদের এই অনেক ধরনের লোকই আছে যারা আপনার মনে করেন যে এই সেন্টারটাকে আপনার জিম্মি করে ফেলে। তো আমরা আজকে আনন্দিত এবং কি আমরা অনেক গর্বিত যে আজকে অনেক বিগত 10 বছর পরে আমাদের এই সেন্টারে একদম সুষ্ঠু, একবার নিরপেক্ষভাবে, একবার নির্দলীয়ভাবে একদম সুষ্ঠু আপনার ভোট হয়েছে এবং কি আমরা এই ভোটের মাধ্যমেই জনগণ যাকে সমর্থন করবে ইনশাল্লাহ আমরা এটাই মেনে নিব।
আচ্ছা, আপনাদের যে তালা প্রতীকের প্রার্থী রয়েছে মকবুল হোসেন পাঠান, সাবেক জেলা পরিষদের সদস্য, এমনকি আসাদপুর ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, গরিব দুঃখীর যারা শেষ আশ্রয়স্থল মনে করেন আপনারা যারা গরিব দুঃখী অসহায় রয়েছেন, এই যে এই প্রার্থীটা, ওনার অবস্থান কিরকম এখানে, বা আপনি এই প্রার্থীর সমর্থক হিসেবে আপনি এই তালা প্রতীকের বিজয়ের লক্ষ্যে কতটুকু আশাবাদী?
জি, জি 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 জি। আমি আসলে আশাবাদী এই কারণে যে আজকের যে যুবক যারা আছে সমাজে যারা, এরা সবাই আপনার চায় একজন সমাজসেবক। তো মুকুল পাঠান সাহেব উনি একজন সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক এবং কি উনি গরিব দুঃখী তৃণমূল সমাজ সর্ব ধরনের লোকের কাছে উনি ওনার সমাজের যেই উন্নয়নের যে ইয়াগুলা অব্যাহত রাখেন এবং কি গরিব দুঃখী পাশে উনি দাঁড়ান। নির্বাচন ছাড়াই উনি অনেকের আপনার বিভিন্ন অনুদান দিয়ে থাকেন। তো উনি একজন, আমি মনে করি এরকম ধরনের নেতা আমাদের হোমনা থানা ভাইস চেয়ারম্যান না, উনি আরো বড় পোস্টের প্রয়োজন আগামী প্রজন্মের জন্য, এরকম নেতা আমাদের প্রয়োজন, ঠিক আছে। কেন সমাজসেবক হিসাবে একজন বেস্টম্যান, ঠিক আছে। মুকুল পাঠান অত্যন্ত আপনার গরিব দুঃখীর একজন জনপ্রিয়তা একজন নেতা। তো অবশ্যই আমরা আশাবাদী ইনশাল্লাহ ইনশাল্লাহ যে আমাদের ইনশাল্লাহ বিজয়, তালা মার্কা ইনশাল্লাহ আমাদের জয় হবে 100% আমরা সবাই আশাবাদী। এমনকি এলাকার আপনার এই মণিপুর 3, 4 এবং কি নারায়ণপুর, কালীপুর, মণিপুর সবাই আমরা একত্রিত এবং কি আশাবাদী ইনশাল্লাহ যে পুরো হোমনা থানা ইনশাল্লাহ আপনার তালা আপনাকে পাস করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে ভাইয়া। চাচা, আপনারা ভোট দিয়েছেন না? এই ভোট কেন্দ্রে কিরকম পরিবেশ ছিল একটু জানতে চাই আপনাদের।
জি ইনশাল্লাহ সবাই সুস্থ করতে
খুব ভালো পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো হামহামা নাই, দামদামা নাই, কোনো নিঃসন্দেহ।
আমরা তো শুনেছিলাম যে সকালের দিকে নাকি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এরকম
না না না, একটা স্বাভাবিক, এটা কোনো কেন্দ্রের মধ্যে কোনো আইসে না, কোনো লোকজন আইসে না,
পারিবারিকভাবে ঝামেলা হয়েছে, এটা এটা ভুল বোঝাবুঝি আর কি।
তো তেমন কোনো ঘটনা ঘটেনি।
না না, কোনো ঘটনা নাই।
না না, ভোট সুষ্ঠু হয়েছে, একবার নিরপেক্ষভাবে সুষ্ঠু
সুষ্ঠু ভোট হয়েছে, সুষ্ঠু নির্বাচন হয়েছে,
অসুবিধা নাই, কোনো ইয়ে নাই। এই শান্তি আমরা অনেক বছর ধরে ভোট দিতে পারি নাই, সেইবার যে শান্তি ভোট দিচ্ছি, নিরপেক্ষভাবে, কোনো ইয়ে নাই, গ্যাঞ্জাম নাই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আপনারা যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে, আপনারা এই লাইভটিকে, হোমনা টিভির লাইভটি,
বলছে।
হোমনা টিভির লাইভটিকে শেয়ার দিয়ে এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আপনাদেরকে নিয়ে যাব সেই উপজেলার মাঠে, হোমনা উপজেলা সদরে ইউএনও অফিসের কার্যালয়ে। সেখান থেকে আপনাদেরকে আমরা ফলাফল জানিয়ে দেব যে কে বিজয়ী হলো বা কে পরাজয় বরণ করেছে, সমস্ত তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
ইনশাল্লাহ আমরা বিজয় হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ। তালা
ততক্ষণ পর্যন্ত দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের এই লাইভগুলোকে একটু শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ।
ধন্যবাদ হোমনা টিভি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রেজাল্টটা শুনিয়ে যান,
কিনে দেন একবারে,
শুনিয়ে যান।
কিনে দেন, কিনে করে ভালো।
টিপু টিপু স্পিড আনো একটা গাড়ি লেগে তো স্পিড আনো। ঠান্ডা সব খালি করে দিছে দোকান একটা।
আজ সমস্যা না, খাওয়া লাগতো না। বাইরে বাস করলে।
বাইরে ফাঁস করলে এমনি ঠান্ডা হয়ে যাবো গালার মধ্যে, এমনি শান্তি হয়ে যাবে। ভিতরে যে গরমটা ঠান্ডা হয়ে যাবে।
আমরা বর্তমান গরম ভিতরে।
ঠিক আছে।